আসসালামু আলাইকুম সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। বাংলাদেশ ট্যারিফ কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি BTC Job Circular 2025। দেখো বন্ধুরা, বাংলাদেশ ট্যারিফ কমিশন নিয়োগ দিয়েছে। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন ফর্ম, আবেদন পদ্ধতি বিস্তারিত পেয়ে যাবে। চলো শুরু করা যাক। বাংলাদেশ ট্যারিফ কমিশনের শূন্য পদ সময় সরাসরি ভাবে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ ট্যারিফ কমিশন। 5টি পদে মোট 12 জনকে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। উক্ত পদগুলোতে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। সম্পূর্ণ বিজ্ঞপ্তি বিস্তারিত দেওয়া হলো। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 5টি পদ। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং অন্যান্য যোগ্যতা কম্পিউটার ব্যবহার অবশ্যই দক্ষতা থাকতে হবে। Word processing, data entry, typing ইত্যাদি বাংলা এবং ইংরেজি সর্বনিম্ন 20-20 শব্দ থাকতে হবে। দেখো বন্ধুরা, রয়েছে গাড়ি চালক পদটি 4টি এবং অষ্টম শ্রেণী পাস, হালকা ও ভারী মোটরযান চালনায় ড্রাইভিং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পদের নাম অফিস সহায়ক একটি পদ, যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পদের নাম নিরাপত্তা প্রহরী একটি পদ রয়েছে, অষ্টম শ্রেণী পাস। পরিচ্ছন্নতা কর্মী একটি পদ রয়েছে, অষ্টম শ্রেণী পাস। আবেদন শুরুর সময় 6 সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10টা থেকে আবেদন শেষ হবে 23 সেপ্টেম্বর 2025 বিকেল 5টা। আবেদন প্রক্রিয়া দেখতে আমার ডিসক্রিপশন বক্সটি ক্লিক করুন, ওখানে আপনি আবেদন প্রক্রিয়া পেয়ে যাবেন এবং আবেদন করতে হলে অনলাইনে http:/btc.teletalk.com video ওয়েবসাইটের মাধ্যমে আবেদন পাঠাতে হবে। তো তোমরা যদি কেউ আবেদন করে নিতে চাও তাহলে আমাকে অবশ্যই নক দিবে, আমি তোমাদেরকে আবেদনটি করে দিতে পারবো। তো সবাইকে ধন্যবাদ।